আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশ্চর্যজনক কেরামতি যদি দেখতে চান তাহলে এই ভিডিওটি আপনারা দেখুন এবং এই আমল করুন। আপনার উদ্দেশ্য যদি সৎ হয়, সৎ পন্থায় যদি কাউকে আপনি বাধ্য করতে চান, ইনশাআল্লাহ একদম সঠিক জায়গায় চলে আসছেন এবং সঠিক ভিডিও আপনার সামনে, দেখতে থাকুন। আর নিজেকে এখন থেকে তৈরি করুন। এই ভিডিওটি যে আপনি দেখবেন, এর আমল যে আপনারা করবেন, এটার দ্বারা আপনারা উপকার পাবেন, যার মধ্যে কোনো মিস নেই। এরকম যেরকম আমি বলছি ওইরকম আপনি দৃঢ় বিশ্বাস রাখেন, বিশ্বাস নিয়ে আপনি আমল করেন, ব্যাস আপনার কাজ হয়ে গেছে। মনে করেন আপনার কাজ হয়ে গেছে, এতটুকু বিশ্বাস নিয়ে আপনি আমল করতে হবে। আমল করতে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, কোনো কিছু দিতে হবে না, বা এমন কোনো কিছুর নাম আমি বলবো না যেগুলো আপনি সংগ্রহ করতে পারবেন না, পরবর্তীতে যা ভিডিও দেখলেন সব বেকার, ওইরকম কোনো কিছু নয়। শুধু আপনার লাগবে দৃঢ় ইয়াকিন। দৃঢ় ইয়াকিন ঠিক রাখার জন্য আপনি মনে করবেন আপনার কাজ হয়ে গেছে, না হয় ইয়াকিন ঠিক রাখতে পারবেন না। ম্যাক্সিমাম মানুষ ইয়াকিন ঠিক রাখতে পারবে না, কারণ যদি একটা তাবিজে বলা হয় যে সবকিছু করা মালিক আল্লাহ তাআলা, সবকিছু মানে, যদি নাম নাই, অনেক তদবির আছে যেগুলোতে নাম লাগে না, তো এই তদবির দেওয়ার পরে বলে যে নাম ছাড়া কেমনে হবে। তো একটু আগে ওই মানুষটাই বলছে আল্লাহর উপর সে দৃঢ় বিশ্বাস রাখছে, কিন্তু এখন দেখা যাচ্ছে সে নাম ছাড়াই প্রশ্ন করতেছে, নাম ছাড়া কেমনে হবে। তার অন্তরে এটা আসে না যে আল্লাহ তাআলা নাম ছাড়া মানুষ চিনেন। তো এরকম বাজারি ইয়াকিন নিয়ে নয়, অরিজিনাল ইয়াকিন নিয়ে। অরিজিনাল ইয়াকিন কিরকম করবেন, মনে করেন আপনার কাজ হয়ে গেছে, কাজ হওয়ার পরে আপনি এটা করতেছেন। যেরকম কবিরাজে অনেকে তো অনেক চালাক, ডাক্তারের ভিজিট, ডাক্তারকে কখনো প্রশ্ন করেন না যে আগে প্রেসক্রিপশন লিখে ওষুধ দেন, ওষুধ খাই, যদি রোগ থেকে মুক্তি মিলে তাইলে পরবর্তীতে এসে আপনাকে টাকা দেবো। ওইখানে ঠিকই টাকা দেন, কাজ হোক না পা না হোক, ঠিক আছে। কিন্তু এখানে দুই একশো যদি কেউ বলে তাইলে বলবেন যে আগে আগে কাজ পরে টাকা। এখানে টাকা টাকা খুবই বুঝেন। তো এখন কোনো কবিরাজ বড় অঙ্কের টাকা চাইলেও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিল, তাকে অবশ্যই বলবেন যে আগে কাজ পরে টাকা, যেহেতু সে হান্ড্রেড পার্সেন্ট বলতেছে তাই সে মৃত্যু, ঠিক আছে। তো এখন আপনি ওইরকম ধোঁকা খাওয়ার আগে ওইরকম আমল করবেন ইনশাল্লাহ, আর ধোঁকা খাবেন না, ঠিক আছে। তো এই আমলটি যদি আপনারা করেন এখন ঠিক রেখে, তাহলে ইনশাল্লাহ আপনি নিজেই উপকার পাবেন, আর বড় অঙ্কের টাকা কাউকে দিয়ে আপনি প্রতারিত হতে হবে না, ঠিক আছে। তো এটা এই নকশাটা অবশ্যই নামের প্রয়োজন আছে। ভরসা রাখবেন আল্লাহ তাআলার উপর, মনে করবেন যে আপনার কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে এরকম যদি ইয়াকিন রাখেন তাহলে আপনি এটা পূর্ণ ভরসা নিয়ে আপনি আমল করতে পারবেন। যাই হোক, স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পারবেন, এটা একদম আপনি নিজেরা লিখতে পারবেন। এটা লেখা কোনো কঠিন নয়, শুধু নকশার শুরুতে ইয়া আল্লাহ একটা অক্ষরের মধ্যে রয়েছে, এটা আপনারা যে কোনো কেউ লিখতে পারবেন, ঠিক আছে। যদি লেখাপড়া নাও জানেন দেখে দেখে লিখতে পারবেন। অজু সহিত নকশা লিখবেন, অজু ছাড়া যদি লেখেন তাহলে হয়তো উপকার নাও পেতে পারেন, অজু ছাড়া লিখবেন না, অজু সহিত আপনারা নকশাটি লিখবেন, ঠিক আছে। ওই নকশাটি লেখার পরে আপনি দেখবেন খালি দুইটা ঘর রয়েছে, খালি দুইটা ঘরের ডান দিকে যে ঘর রয়েছে ডান দিকের ঘরে দিবেন আপনার নাম, আর বাম দিকের যে ঘর রয়েছে ওইদিকে দিবেন তার নাম। অর্থাৎ যাকে আপনি সৎ উদ্দেশ্যে বৈধ পন্থায় মহব্বতে আকৃষ্ট করতে চাইতেছেন, অর্থাৎ কেরামতি দেখতে চাইতেছেন যে কত আসক্ত হয় আপনার প্রতি। যদি আপনার উদ্দেশ্য থাকে সৎ তাইলে হবে, অসৎ উদ্দেশ্যে আরেকজনের মেয়ে আপনি চাইতেছেন এমন কোনো কিছু করবেন, সরাসরি গিয়ে তাকে বলার, বিয়ের প্রস্তাব দেওয়ার বা বলার বাগ নাই, এখন চাইতেছেন আপনি তদবির করবেন, আর সে আপনার বাসায় এসে বলবে যে ভাই তুই আমাকে বিয়ে কর, আমি তোর জন্য উদাসীন হয়ে গেছি, এই কেরামতি আপনি দেখবেন, ওইরকম কেরামতি পূর্ণ হবে না। কারণ মা বোন সবার আছে। আপনার বোন একটাকে যদি কেউ এরকম তদবির করে সে চলে যায়, আপনার মুখে কি চুনকালি লাগবে না? এই চুনকালি লাগা কি ভালো নাকি খারাপ? এটা আপনার জন্য কল্যাণকর নাকি আপনি তার উপর যে এরকম করছে তার উপর আপনি রাগান্বিত হবেন, রাগান্বিত হবেন, ঠিক আছে? আর এটা অবশ্যই খারাপ কাজ, সে জঘন্যতম কাজ করছে, আপনি সারা জীবন লালন পালন করছেন আর এখন সে জাদু করে নিয়ে গেছে, এটা আপনার খারাপ লাগবে। তো এটা হচ্ছে অবৈধ, এরকম অবৈধ কোনো কিছু তো হবে না। এমনিতে আগের জনকে বিয়ে করতে চাইতেছেন, প্রস্তাব দিতেছেন, আপনি তার সমপরিমাণ আছেন, ঠিক আছে, যোগ্য আছেন, কিন্তু সে দিতেছে না, এতে ছেলের বেলায় হোক মেয়ের বেলায় হোক, তাইলে আপনি তদবির করতে পারেন, ইনশাল্লাহ তারা রাজি হবে, ঠিক আছে? এখন আপনি আপনার কিছুই নাই, আপনি চাইতেছেন অনেক হাই লেভেলে যাওয়ার জন্য, কিন্তু এখন যে আপনি নিজেই বুঝতেছেন এখানে গলির কাটা মিলবে না, এখন কি করবেন? এখন তদবির করে আনবেন, এটা সম্ভব না, ঠিক আছে? সবকিছু বুঝের ভিতরে হতে হবে। আর ইনশাল্লাহ যদি সৎ উদ্দেশ্য নিয়ে আপনারা করেন তাহলে উপকার পাবেন। বেগানা মানুষের জন্য করবেন, অফিসের বসের জন্য, অফিসের বস আপনার প্রতি একদম আসক্ত হয়ে তার চেয়ারে আপনাকে বসাই দিবে, ওইরকম আবার এইরকম কেরামতি আবার দেখতে যাবেন না। কারণ কেরামতি বলছি এই জন্য যে আপনি যা ইচ্ছা তা দেখে ফেলবেন এরকম নয়, শুধু এটা কার্যকারিতা অত্যন্ত শক্তিশালী, দ্রুত কাজ হয় এতটুকু, কিন্তু কাজ আপনার যতটুকু হওয়ার ততটুকু হবে, ঠিক আছে? বেগানা মানুষ যেমন অফিসের বস আপনি বস করতেছেন, সে আপনি যে পজিশনে যাওয়ার কথা সে দিচ্ছে না, সে আপনাকে দেখতে পারতেছে না, তাইলে এটার দ্বারা সে আপনাকে দেখতে পারবে, আপনাকে উপযুক্ত স্থানে সে বসাবে। এখন আপনার ওই স্থানে বসার কোনো যোগ্যতাই নেই, আপনি চাইতেছেন ওইখানে বসার জন্য, অফিসের বস দিতেছে না, আপনি আমল করতেছেন ওই, আর অফিসের বস ওইখানে বসাই দিবে, তাও হবে না, ঠিক আছে? সৎ উদ্দেশ্যের জন্য হতে হবে, আর সৎ উদ্দেশ্যের জন্য আপনি যতটুকু আপনার হাজত রয়েছে ততটুকু হবে, ঠিক আছে? স্বামী স্ত্রীর জন্য আপনারা করবেন, ইনশাল্লাহ অত্যন্ত আসক্তিতে লাভ করবেন, ঠিক আছে? অত্যন্ত যে করবে, উনি যদি অবাধ্য থাকেন, স্বামী যদি অবাধ্য থাকেন আর স্ত্রী এটা করেন, তাহলে ইনশাল্লাহ সে অত্যন্ত আসক্ত হবে আপনার প্রতি। আর স্বামী যদি এটা করেন, স্ত্রী যদি অবাধ্য থাকে, তাহলে স্ত্রী অত্যন্ত আসক্ত হবে যদি আপনি ঠিক থাকেন। আর আপনিও উল্টা আরেক লাইনের, আর সেও আরেক লাইনের, দুজন দুই লাইনের, এরকম তদবির করে আপনারা কি করবেন? কারণ দুজনের সামনে দিয়ে গিয়ে তো কোনো রাস্তা নেই, ঠিক আছে? আগে ওইখান থেকে ফিরে আসতে হবে, ফিরে এসে একজন ঠিক হতে হবে। ঠিক হওয়ার পর যদি দেখা যায় যে উনি সঠিক রাস্তায় আসতেছেন না, তাহলে এই তদবির করবেন, উনি সঠিক রাস্তায় আসবেন, ঠিক আছে? এখন বলতে পারেন অনেকে এত লম্বা লেকচার দেয় কেন, এখানে আমার ব্যক্তিগত কোনো কিছু বলি নাই, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। এই যে কেরামতির কথা বললাম, আরেকজনে প্রধানমন্ত্রী হওয়ার জন্য অথবা ডাক্তার ইউনূসকে নামিয়ে উনি প্রধানমন্ত্রী হওয়ার জন্য আমল করবে, পরবর্তীতে দেখবে যে কাজ হয় নাই, পরে আবার সেই কমেন্ট করবে যে কি দিলেন কাজ হয় না, আর দশজনকে বিভ্রান্ত করবে, অনেকে কমেন্ট দেখে বলবে তাহলে তো সত্যি কাজ হয় না। তো এই জন্য বুঝে শুনে আমল করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। সেটা আপনারা যে কোনো দিন লিখতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো সময় লিখতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো কালার কালি দিয়ে লিখতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো কাগজে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। লিখলেন, তারপরে এটা তাবিজে পরে আপনার সাথে একুশ দিন পর্যন্ত ব্যবহার করবেন। যার নাম নিয়ে এটা ব্যবহার করতেছেন, অর্থাৎ তার নাম তো আছে, ইনশাল্লাহ আল্লাহ তাআলা এটার উসিলায় একুশ দিনের ভিতরে আপনার ভালোবাসা মানুষ আপনার প্রতি আসক্ত করিয়ে দিবেন, যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে। তার দ্বারা কোনো গুনাহ সংগঠিত হবে না, কোনো পাপ সংগঠিত হবে না, অবৈধ কোনো কাজ নয়। এরকম উদ্দেশ্য যদি আপনার হয় ইনশাআল্লাহ এটার দ্বারা আপনি অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। সার সংক্ষেপ যে কথা ভালো করে বোঝার স্বার্থে, সেটা হলো স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পারবেন। এই নকশাটা আপনারা নিজেরা লিখবেন, লেখাপড়া না জানলে আপনারা লিখতে পারবেন, লাল কালি দিয়ে লিখবেন। এতে যে কোনো কাগজে হোক কোনো সমস্যা নেই, ছোট করে লিখবেন। তারপরে তাবিজে পরে ওইটা আপনি সাথে রাখবেন। দুইটা খালি ঘর দেখবেন, ডান পাশের ঘরে দিবেন আপনার নাম, বাম পাশের ঘরে দিবেন যাকে আপনি আপনার প্রেমে পাগল করতে চান তার নাম। যদি আপনার উদ্দেশ্য সৎ হয়ে থাকে, প্রেমের ভবিষ্যতে কোনো খারাপ কোনো কাজ না হয়, অর্থাৎ অবৈধ কোনো সম্পর্ক না হয়, যেটার দ্বারা গুনাহ সংগঠিত না হয়, এরকম যদি উদ্দেশ্য আপনার হয়, তাহলে ইনশাল্লাহ এটা দ্বারা আপনি একুশ দিনের ভিতরে ফল পাবেন। অর্থাৎ এই তাবিজটি আপনি সাথে রাখবেন একুশ দিন পর্যন্ত, হাতে, গলায় বা কোমরে যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।